শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। Welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিওতে আবার তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করছি চিকেন। তো প্রথমবার রান্না করছি, রান্না তো করতে জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে।
মানে এই যে আলু দেবো, একটা একটা করে আলুগুলো তেলে দিয়ে এবারে ভেজে নেবো আমি আলুগুলো সব। আর এই তেলে আলুগুলো ছাড়তে গিয়ে আমি যা কাণ্ড দেখাচ্ছিলাম কি বলবো বন্ধুরা, সবটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে যে আমি কতটা সুন্দর করে রান্না করেছি। দেখো রান্না আমি প্রথমবার করছি, সব কিছু অত ভালো মতো জানি না। আর আমাকে আমার মা বলেছিল যখন আলুগুলো একটু লাল লাল হয়ে যাবে তখন আলুগুলো নামিয়ে নিতে, এই জন্য এখন আলুগুলো সব নামিয়ে নিলাম। তেলটা গরম করে নেওয়ার পর তারপর আমি একটু জিরে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাগুলো দেখো গোটাই দিয়ে দিয়েছি, ছিটতেও ভুলে গেছি। এখন দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম চিনি। কারণ তোমরা সকলে জানো অল্প পরিমাণ চিনি দিলে তরকারি কালারটা সুন্দর হয়। এখন আমি দিয়ে দিয়েছি কাটা পেঁয়াজগুলো তেলের মধ্যে। এত মশলা কখন কতটা পরিমাণ দিতে হয় সেগুলো কিন্তু আমি কিছুই জানি না, আমাকে সব আমার মা বলে বলে দিচ্ছিল। তো আর এখন পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম। তো চলো এখন মশলাগুলো একটু ফ্রাই করে নিই।
এখানে সব মিক্সড করে রাখা আছে আদা, রসুন, লঙ্কা, জিরে।
আর এই যে মশলাগুলো সব দেখছো, এই মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি সব কড়াইয়ে। এখন এই মশলাগুলো সব আমি এখন একটু ভালো করে কষিয়ে নেবো। আর আমি রান্নাটা আদেও জানি না গোটাটা কমপ্লিট করতে পারবো কি পারবো না। সবাই একটু আমার খুন্তি নাড়ানোটা দেখে কমেন্ট করো কেমন হয়েছে। প্রথমবার রান্না করতে গেলে যা হয়, রান্নার পাশাপাশি আমি কত বকা খেয়েছি তার নেই ঠিক। আর আমার মা এদিকে বলেই যাচ্ছে তুই রান্নাতে ফেল, তোর দ্বারা কিচ্ছু হবে না। তাও আমি ট্রাই করেছি। এখানে দেখো রান্না করতে করতে আমি হলুদ দিতেই ভুলে গেছি, এত ভালো রাঁধুনি আমি। তাই এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো টক দইও দিয়ে দিয়েছি। তো চলো মশলাগুলো আরেকবার কষিয়ে নিই। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এত ভালো রাঁধুনি কখন কি দিতে হয় সেটা নিজেই ভালো মতো জানি না। একেবারে মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো চলো এবার মশলার সাথে মাংসটা ভালো করে একটু কষিয়ে নেওয়া যাক। আমরা কিন্তু এখন আর ভেবো না যে আমি রান্না করছি, কারণ রান্নাটা এখন করছে আমার দিদি। কারণ রান্না করার মতো ধৈর্য আমার এত নেই বন্ধুরা, তাই জন্য এখন আমার দিদি আমাকে হেল্প করছে।
আমার দ্বারা রান্না বান্না করা হবে না বুঝলে তো। আমার দিদি রান্না করছে, চিকেন রান্না করে আমার দিদি। এখন আমি হাফ রান্না করে ছেড়ে দিয়েছি, আমার দ্বারা রান্না বান্না হবে না।
যাই হোক, তারপরে ভিডিওটা কন্টিনিউ করি। আর এই যে এখন ধোনি চলে এসেছে আমাদের বাড়িতে, এখন দুই বন্ধু যাবো আমরা চড়ক দেখতে। তো চলো যাওয়া যাক এখন।
না মনে দেখো আমাদের সাইকেল চালানো গাইস, আমরা কেমন করে সাইকেল চালাই।
তো বন্ধুরা এখন ফাইনালি চলে এসেছে আমি বিলসন্ডা। আর এখন আমি কাকাদের বাড়িতে সাইকেলটাকে এখন আমি কাকার ভাই আর ধোনি যাচ্ছি হেঁটে হেঁটে এখন চড়ক মাঠে চড়ক দেখতে। সামনে ছোট ছোট ভাই বোনগুলোকে দেখে ছোটবেলার কথা পুরো মনে পড়ে গেল। ফাইনালি চলে এলাম এখন আমি চড়ক মাঠে চড়ক দেখতে। এখনো তেমন লোকজন অত আসেনি, গিয়ে দেখি আমার দিদিও চলে এসেছে, দিদি বন্ধুদের সাথে গল্প করছে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করবে। এই চড়কের ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরে কোনো নতুন vlog আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।